মঙ্গলবার আগরতলায় মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে পশ্চিম ত্রিপুরা ভিত্তিক কলা উৎসবের আয়োজন করা হয় উক্ত অনুষ্ঠানটি উদ্বোধন করেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ কর্পোরেটর রত্না দত্ত সাথে ছিল অন্যান্যরা দুদিন ব্যাপী এই কলা উৎসবে মোট ষাটটি স্কুলের ছশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীরা নাচ গান আবৃত্তি সহ বারোটি বিভিন্ন বিষয়ে এই কলা উৎসবে অংশগ্রহণ করে একটি তসিগতির গার্লস হাই সেকেন্ডারি স্কুলে জেলাভিত্তিক কলা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান দুদিনব্যাপী চলবে এই উৎসব এই উৎসবে প্রতি বছর দু থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এর সূচনা করেছেন এবং আগামী দিন বিকশিত ভারতের সংকল্পকে স্বপ্নকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে আমাদের এই কলা উৎসব এবং এই কলা উৎসবে প্রত্যেকটি স্কুলে ভারতবর্ষের প্রত্যেকটি স্কুলে ছাত্রছাত্রীরা যেন পুঁথিগত বিদ্যার পাশাপাশি ভারতবর্ষের ঐতিহ্য সংস্কৃতি শিল্পকলা এবং তার সাহিত্যে যে গুরুত্ব তার প্রতি তাদের আগ্রহ এবং প্রত্যেক ছাত্রছাত্রীর মধ্যে পড়াশোনার পাশাপাশি যে ধরনের অভিজ্ঞতা বা বিভিন্ন ধরনের বিষয়গুলো সুক্ত হয়ে আছে সেইগুলোকে প্রকাশিত করার জন্য এই এডুকেশন দপ্তরের দ্বারা আয়োজিত এই কলা উৎসব এবং এই কলা উৎসবে আমি আমার রাজ্যের আমার দেশের সমস্ত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানায় আগামী দিনের জন্য যে পুঁথিগত শিক্ষার পাশাপাশি এই কলা উৎসবের মধ্য দিয়ে তারা তাদের ভবিষ্যৎকে উন্নত করার আরও এক নতুন পথের সূচনা পেয়েছে আজকের এই অনুষ্ঠানে কুলসিপতি স্কুলের আলৌকিক মঞ্চে আমাদের মধ্যে এই অনুষ্ঠান উপস্থিত থাকছেন যিনি আমাদের কুড়ি নম্বর ওয়ার্ড কর্পোরেটর তথা আগরতলা পৌর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন শ্রীমতী রত্নদত্ত মহোদয়া পাশাপাশি এডুকেশন দপ্তরের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সহ এই রাজ্যের পশ্চিম জেলার এই পশ্চিম জেলার সমস্ত এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী সমস্ত ছাত্রছাত্রীরা আছে প্রত্যেককে শুভেচ্ছা জানায় এবং বিকশিত ভারত টু থাউজেন্ড ফর্টি সেভেনের মধ্যে এক ভারতবর্ষের স্বাধীনতার একশোতম যে সেই দিন সেই দিন সেই বৎসর পূর্তিতে আমরা সেই কলা উৎসবকে এই রাজ্যের এই দেশে প্রত্যেক ঘরে দেখতে চাই এবং তার উৎসাহ তার উদ্দীপনা প্রত্যেক ছাত্রছাত্রীর জীবনে আমরা দেখতে চাই